আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের জন্য আজকে দেখেন নিয়ে আসছি টি শার্ট কিছু। এগুলো হচ্ছে 5% ল্যাকড়া হবে, 5% ল্যাকড়া হবে প্রত্যেকটা টি শার্ট, এবং এটা স্টাইলিশও হবে। কয়েকটা কালার আছে, তিনটা লেভেল, এই যে এই একটা লেভেল, এই একটা লেভেল, এই একটা লেভেল। আমি তিনটাই আজকে বিস্তারিত বলবো। এটা সাইজ স্মল থেকে এক্সেল সাইজ পর্যন্ত আছে। আর প্রথমে আমাদের অ্যাড্রেসটা জানি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটির অপোজিট সাইড, বাইতুল আমান জামে মসজিদের সাথে একটা সাততলা বিল্ডিং আছে, উপরে মোবাইলের টাওয়ার আছে, ওই বিল্ডিংটার নিচেই Dhaka Export Shop. আর আপনারা আমাদের পেজেও ভিজিট করে দেখতে পারেন। আমাদের এই প্রোডাক্টের একদম ফুল পিকচার আমাদের পেজেও অলরেডি পোস্ট দেওয়া আছে, ফুল পিকচার দেওয়া আছে, এবং প্রত্যেকটা কালারে কী কী সাইজ আছে, এটার কী সাইজ আছে, এটার কী সাইজ আছে, ডিটেলসটা ওখানে দেওয়া আছে, চেস্ট কত, মানে ডিটেলস ওইখানে দেওয়া আছে। দেখেন আমি এটার ফ্যাব্রিকেশনটা একটু দেখাই। এটা এই যে দেখেন 77% হচ্ছে কটন, আর হচ্ছে 18% হচ্ছে ভিসকস, 5% স্পান্ডেক্স। এই যে এখানে দেখতে পাচ্ছেন কটন, ভিসকস, স্পান্ডেক্স। তারপরে আমি আরেকটা যদি দেখাই, এই যে এখানে দেখেন 95% কটন, 5% স্পান্ডেক্স, এরকম প্রত্যেকটাতেই স্পান্ডেক্স। এবং এটা অনেক সুপার কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা অনলাইনেও নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ 70 টাকা, আউটসাইড ঢাকা 140 টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এই দেখেন এটা হচ্ছে সিস্টেম, এটা হচ্ছে অনলি মিডিয়াম সাইজ আছে, এটা হচ্ছে grey colour only medium size. এটা চেস্ট আছে 40, এবং এটার রিপ দেওয়া, নেকে দেখেন রিপ দেওয়া আছে, সুন্দর কন্ট্রাস্টেড রিপ, এবং স্লিপে দেওয়া আছে। তারপরে এখানে আপনার পলো শার্টের মতন হচ্ছে কেটে দেওয়া, এখানে কাটা আছে। এখানে একটা ছোট্ট একটা লোগো দিয়ে একদম প্রিমিয়াম একটা হচ্ছে টি শার্ট, এবং এটা ল্যাকড়া, এই যে এটা হচ্ছে Lycra T-shirt, এবং জিএসএমও অনেক ভালো, জিএসএমও অনেক ভালো। এটা আসছে অনেক দিন, বাট ভিডিও করা হয় না ওইরকমভাবে। এটা হচ্ছে অনলি মিডিয়াম সাইজ আছে। আর এটা আছে, এই যে দেখেন এই একটা ইয়ে আছে, এটা ফুল পিকচারটা আমি দেখাই। এটা ফুল পিকচারটা হবে এইরকম। এটা হচ্ছে স্কট জেমসের, এখানেও একটা লোগো দেওয়া আছে। এটা হচ্ছে হলুদ কন্ট্রাস্ট, ব্ল্যাকের উপরে হলুদ কন্ট্রাস্ট, এবং এখানে বাটন সিস্টেম করে দেওয়া। এই যে এটা সাইজটা আছে হচ্ছে, এটা স্মল থেকে এক্সেল পর্যন্ত, মানে 38, 40, 42, 44।
S M L XL.
38 চেস্ট সাইজ আছে 38, 40, 42, 44। দেখেন এটা হচ্ছে ফুল পিকচার, একদম জেড ব্ল্যাক, রিপ দেওয়া আছে, কন্ট্রাস্ট রিপ।
তারপরে এটারই আর একটা আছে স্কট ডেভজেমসের, এই একটা কালার, এটা তো এটাই, এটারই ভি গলা আছে, এটারই একদম ভি নেক আছে, স্কট জেমসেরই একদম ভি নেকের আছে, জাস্ট এখানে আপনার বাটন ছাড়া আর কি। এই যে এটা হচ্ছে ভি নেকের বাটন ছাড়া, সেম জিনিস, জাস্ট ওটা বাটন আছে, এটা বাটন ছাড়া। এই যে দেখেন, জাস্ট বাটন আছে, এটা বাটন ছাড়া। এটাও সাইজ আছে, এটা S L XL, S L XL, মানে 40, 42, 38, 42 আর 44।
S L XL.
এটা কালার ফুল ব্ল্যাক, এটা হচ্ছে ফুল ব্ল্যাক। তারপরে এটা আছে এক্সট্রা জিন্সের, এই যে একদম ফুল ব্ল্যাকের মধ্যে হোয়াইট রিপ দেওয়া, হোয়াইট কন্ট্রাস্টের রিপ দেওয়া, একদম ফুল ব্ল্যাকের মধ্যে। ফ্যাব্রিকেশনটা হচ্ছে 95% কটন, 5% স্পান্ডেক্স। এটার এখানে ই দেওয়া নেই, রিপ দেওয়া নেই, এই যে ফুল ব্ল্যাক। এটা সাইজ আছে, এটা আছে এস, এম আর এক্সেল, মানে এল সাইজটা নাই।
S M XL.
38, 40 আর 44, 38, 40, 44। তারপর আছে এই একটা প্রোডাক্ট, এটা এক্সট্রা জিন্সের, এটা হচ্ছে হোয়াইট, উপরে হোয়াইট, নিচে ব্ল্যাক, হোয়াইট এবং ব্ল্যাকের কন্ট্রাস্ট, রিপ দেওয়া আছে, এখানেও রিপ, নেকেও রিপ দেওয়া আছে, বাটন সিস্টেম করা।
M L XL.
এটা হচ্ছে এম, এল আর এক্সেল সাইজ, এটা হচ্ছে এম, এল আর এক্সেল। ফুল পিকচার দেখতে আমাদের পেজে ভিজিট করবেন, আমাদের পেজে গেলেই ফুল পিকচারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে এম, এল, এক্সেল, মানে 40, 42, 44। এটা আছে, এটা হচ্ছে বাটন ছাড়া, ওটা button আর এটা বাটন ছাড়া।
M R M R L.
এটা হচ্ছে এম আর এল সাইজ, এটা হচ্ছে এম আর এল সাইজ, 40 আর 42। এই যে কন্ট্রাস্টের মধ্যে, এটা ব্যাক সাইড, সবগুলোই ল্যাকড়া, সবগুলোই ল্যাকড়া হবে। আর প্রাইস হচ্ছে 500 টাকা পার পিস, এর প্রাইস হচ্ছে 500 টাকা পার পিস। ওকে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।